বিয়ের এক মাস পর ডাক্তার আমাকে বলে দিয়েছে আমি আর কখনো সন্তানের মা হতে পারবো না। আমার তেইশ বছর বয়সে এক প্রবাসীর সাথে বিয়ে হয়। তিনি চীনে থাকেন। বিয়েটা আমাদের পারিবারিকভাবেই হয়। বিয়ের অনেক আগে থেকে আমার পেটে প্রচণ্ড ব্যথা করত।
তো
আমি বেশ কয়েকবার ডাক্তারও দেখিয়েছিলাম, কিন্তু কখনো পরীক্ষা করা হয় নাই। ওষুধ খেতাম, ভালো হয়ে যেতাম, তারপর কিছুদিন পরে আবার ব্যথা হতো, ওষুধ খেতাম, এভাবেই দিনগুলো পার করে আসছি।
বিয়ে
বিয়ের পর থেকে আমার পেটের ব্যথা প্রচণ্ড আকার ধারণ করে। বিয়ের সাত দিন পরে আমি ভীষণ অসুস্থ হয়ে পড়ি। আমার শ্বশুরবাড়ির লোকেরা সবসময় বলতো অসুস্থ মেয়েকে বউ করে নিয়ে আসছি, কিন্তু আমার স্বামী তাদের কথায় কোনো কান না দিয়ে আমাকে ভীষণ কেয়ার করতো এবং আমাকে খুব ভালোবাসতো। সে আমাকে ওষুধ এনে দিত, বিভিন্ন রকমভাবে টেক care করতো।
I B I by ছাই।
কিন্তু বিয়ের দুই মাস পরে সে আমাকে রেখে বিদেশে যাওয়ার কিছুদিন আগে সে আমাকে বাবা বাসা দিয়ে যায় আর হাতে কিছু টাকা দিয়ে যায় চিকিৎসা করার জন্য।
চীনে চলে যাই,
আমার স্বামী বিদেশে চলে যাওয়ার পর আমি একটা ভালো গাইনি ডাক্তার, ডাক্তার আমাকে কিছু ওষুধ এবং বেশ কয়েকটা টেস্ট দেয়।
দেখাই।
টেস্টগুলো করার পরে ডাক্তার আমাকে বলে আমার পিওসিএসের প্রবলেম আছে। তার কথা বিশ্বাস না করে আমি নাম করা প্রফেসর ডাক্তারকে দেখাই। তিনি আমার সমস্ত রিপোর্ট দেখেন এবং কিছু টেস্ট দেন। সবগুলো দেখার পর তিনি আমাকে বলেন ঢাকায় চলে যেতে। সে ডাক্তারের ধারণা এখনও যদি আমি ভালো কথা ট্রিটমেন্ট না করি, ভালো ওষুধপত্র না খাই, তাহলে হয়তোবা আমার বড় ধরনের সমস্যা হয়ে যেতে পারে।
পারে
আমাদের পারিবারিক অবস্থা মোটামুটি ভালোই ছিল, তাই আমি আর সাত পাঁচ না ভেবে ঢাকায় চলে আসি। ঢাকায় এসে বড় একটা গাইনি ডাক্তার দেখাই। তিনি আমাকে অনেকগুলো টেস্ট, সবগুলো রিপোর্ট ডাক্তার দেখার পরে আমাকে বলেন আমার জরায়ুতে সিস্ট হয়েছে, তাই আমাকে খুব শীঘ্রই অপারেশন করাতে হবে।
দেয়
আমিও অপারেশন করার জন্য রেডি হয়ে যাই।
ওই
সময় আমার মানসিক অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু আমার স্বামী খুব ভালো ছিল, আমাকে সব কিছুতেই সাপোর্ট করতো। আমি আমার অসুস্থতার কথা আমার শ্বশুরবাড়ির কাউকে জানাইনি, এমনকি আমার স্বামীকেও। শুধুমাত্র সংসারটা ভেঙে যাওয়ার আমার পরিবার বারবার করে আমার শ্বশুরবাড়িতে জানাতে চাইছিল, কিন্তু আমি তাদের জানাতে দেইনি।
ভয়ে
আমার স্বামী যদি আমাকে এসব কথা শুনে ছেড়ে দেয় এই ভয়ে। ওই সময় আমার সার্জারিটা করা খুব দরকার হয়ে পড়েছিল, তাই আমিও খুব দ্রুত সার্জারিটা করে নেই, না হলে আমার খুব বড় ধরনের প্রবলেম হয়ে যেতে পারে।
আর ডাক্তার
আমাকে এও জানালো যে আমি আর কখনো সন্তানের মা হতে পারবো না।
থাকবো না।
সার্জারির আগের দিন আমি আমার স্বামীকে ফোন দিয়ে বলি, আচ্ছা আপনি কি আমাকে ভুলে যেতে পারবেন? আপনি কি আমাকে ছেড়ে দিবেন? তখন আমার স্বামী বলে, এসব তুমি কি বলতেছো? উনি আমাকে এও বলেন, এসব তুমি কি বলতেছো?
উনি
আমি তোমাকে ভীষণ ভালোবাসি। আমি তখন মনে মনে বললাম, আমার এই অসুস্থতার কথা শুনলে আপনি আমাকে কখনোই এরকম করে ভালোবাসতে পারবেন না।
সেদিন
রাতে নামাজে মোনাজাতের সময় আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করেছিলাম আর বলেছিলাম, হে আল্লাহ, এই মানুষটা যেন চিরকাল আমারই থাকে, আমাকে যেন কখনো ছেড়ে না চলে যায়।
পরের দিন
রাত্রে আমার সার্জারি হয়, পাঁচ ঘন্টা ধরে আমার অপারেশন করতে হয়েছিল। ডাক্তার আমাকে চার ঘন্টা পর পর ইঞ্জেকশন দিত।
মেডিকেলে আমি বারো দিন মতো ফিরে চলে আসি।
পর বাড়ি
প্রতি মাসে একবার করে চেক আপের জন্য যাই। আমার স্বামীকে এইসব ঘটনা কিছুই বলি নাই, শুধু বলেছিলাম আমার অসুস্থ সময় সে ফোন দিলে আমি বলতাম আমার জ্বর এসেছে তাই শুয়ে আছি।
আমি অসুস্থ
আমার জ্বরের কথা শুনে সে আমাকে দশ হাজার টাকা পাঠিয়েছিল। তখন আমি তাকে বলেছিলাম আপনি এত টাকা পাঠিয়েছেন কেন, আমার তো সামান্য জ্বর এসেছে, আমি ভালো। তখন তিনি আমাকে বললেন আরে এখান থেকে কিছু টাকা নিয়ে তুমি তোমার ডাক্তার দেখাও।
হয়ে যাব।
আমি পাঁচ মাস পর সুস্থ হয়ে যাই। পাঁচ মাস পর্যন্ত আমি আমার বাবার বাসায় ছিলাম।
ছিলাম
মাস পরে আমি আমার শ্বশুর বাড়িতে যাই। শ্বশুর বাড়িতে যেয়ে শাশুড়ি আমার সঙ্গে অনেক রাগারাগি করে, কেন আমি পাঁচ মাস বাবার বাসায় ছিলাম। শ্বশুর বাড়িতে আমার কিছুই ভালো লাগতো না, সবসময় আনমনা হয়ে থাকতাম, কোনো কিছু করতে ইচ্ছা করতো না।
এই বলে
তারপরও সমস্ত কাজ করা লাগতো। আমি ওখানে লুকিয়ে লুকিয়ে ওষুধ খেতাম, কারণ ওনারা আমাকে ওষুধ খেতে দেখলে জিজ্ঞাসা করবে কেন আমি এত ওষুধ খাচ্ছি। ওষুধ শেষ হয়ে গেলে আমার মা লুকিয়ে এসে আমাকে আমাকে বারবার বলতো আমার শ্বশুরবাড়ি কাউকে না জানালেও আমি যেন আমার স্বামীকে সব কিছু জানিয়ে দিই।
আমার মা ওষুধ দিয়ে যেত
কিন্তু আমার স্বামীকে আমি কিছুই বলি নাই, শুধুমাত্র তাকে হারানোর। আমার স্বামী দুই বছর পরে চার মাসের জন্য ছুটিতে আসে।
ভয়ে
আমি প্রচণ্ড ভয় পেতাম, সুযোগ পেলে আমার স্বামীকে আমি ভীষণ ভয় পেতাম সে হয়তো বা সব কিছু জানতে পারলে আমাকে ছেড়ে দিবে।
ধরতাম,
আর শ্বশুরবাড়ির সবাই আমাকে একটা বাচ্চা নেওয়ার জন্য চাপ, আমি তাদের কথা শুনে চুপচাপ থেকে যেতাম, কোনো উত্তর দিতাম না, কারণ আমি তো জানি আমি কখনো সন্তানের মা হতে পারবো না।
দিচ্ছিল, দেখতে
দেখতে চার মাস পার হয়ে গেল, ওনার ছুটিয়ে শেষ হয়ে গেল, উনি আমাকে রেখে বিদেশে চলে গেলেন।
আমার
স্বামী চলে যাওয়ার পর আমার মনে হচ্ছিল আমি তাকে ঠকাচ্ছি, তাকে সবটা জানানো দরকার। তাই আমি সাহস করে এস এম এসে সব কিছু তাকে জানাই। উনি আমার এস এম এস দেখে চুপচাপ রেখে দেয়, কোনো রিপ্লাই করে না। এরপর মোবাইলও তিনি যোগাযোগ বন্ধ করে দেয়। এভাবে এক মাস থেকে দুই মাস পার হয়ে যায়, মোবাইলে একদম যোগাযোগ বন্ধ করে দেয়।
মোবাইল
আমি তো কান্না করতে করতেই শেষ যে আমি হয়তোবা তাকে হারিয়ে ফেলি। যে ভয়টা আমি শুরু থেকে পাচ্ছিলাম সে ভয়টা আজ বাস্তবে রূপান্তরিত হলো।
ফেলেছি।
এই গল্পটা আমার ফেসবুকে এক আপুর থেকে নেওয়া।